আমার পদক্ষেপ সমস্যা কি আমি আমাকে বিয়ে করতে হবে কারণ ও নিজে বিয়ে করতে চায় কিন্তু না ওর বাবা মানে ওরাই ইয়ে করতেছে ভয় দেখাইতেছে পুরো গ্রামের লোকেরা ওদের গ্রামের লোকেরাই ওদের সাক্ষী দিতেছে ওর বাপ যে অমানুষ মানে যে যে শুনে ওদের বাবার দশ পনেরো বছর আগে নাকি ওর বাবা এরকম একটা কাজ করছে এখন আবার ছেলে এসব কাজ করাইতেছে ওনার ছেলেরা সাক্ষী দেয় আমার বাবা আমার বাবা সেম একটা কাজ করছে এখন আমাদেরকে দিয়ে এসব কাজ করাইতেছে ওনার ছেলে কয়জন ওনার ছেলে চারজন কয়জন সাক্ষী দিছে এই সাক্ষী অলরেডি দুইজন দিয়ে দিছে আচ্ছা আর যে আপনি একটা অভিযোগ করেছেন যে টাকা খাওয়াইছেন এই অভিযোগের সত্যতা কি সত্য

ওরা সবাই চলে যেতেছে মানে যার জন্য চলে যেতেছে থানায় বলে দিছে এইভাবে তো স্যার আপনাদের যা মানে সিদ্ধান্ত আছে তারা নেন আপনার গ্রামের লোক দিয়ে ওদেরকে যা দরকার আছে তা করেন